লিওনেল মেসি ফুটবল ইতিহাসে নিঃসন্দেহে তিনি সর্বকালের সেরা একজন ফুটবলার। শুধু আর্জেন্টিনা নয়, বিশ্ব ফুটবলের সর্বকালের সেরা একজন ফুটবলার লিওনেল মেসি। সেই লিওনেল মেসির ভক্তদের জন্য এবারে বিশাল বড় এক সুখবর, কেননা আর্জেন্টিনার মাটিতে বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে অবশ্য ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছেন এলএম টেন। তবে আর্জেন্টিনা এবং লিওনেল মেসির ভক্তদের জন্য সবথেকে বড় দুঃসংবাদ হলো, লিওনেল মেসি তার ক্যারিয়ারের শেষ ম্যাচটি অবশ্য আর্জেন্টিনার মাটিতে খেলতে যাচ্ছেন। কেননা লিওনেল মেসির এই ম্যাচটি হতে পারে তার ক্যারিয়ারের শেষ ম্যাচ। আর্জেন্টিনার মাটিতে অবশ্য বিশ্বকাপের এই কোয়ালিফাই ম্যাচটি লিওনেল মেসির তার ক্যারিয়ারের শেষ ম্যাচ হতে পারে আর্জেন্টিনার মাটিতে। কেননা এরপরে অবশ্য ইকুয়েডরের বিপক্ষে রয়েছে ম্যাচ, তা আবার আর্জেন্টিনার বাইরে। এছাড়াও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ফেরা হবে না আর আর্জেন্টিনার মাটিতে। আন্তর্জাতিক ক্যারিয়ারটা হয়তো বিশ্বকাপের মঞ্চে শেষ হতে পারে লিওনেল মেসির। তাই তো লিওনেল মেসি কিংবা আর্জেন্টিনা ভক্তদের জন্য বিশাল বড় এক দুঃসংবাদ, কেননা ক্যারিয়ারের শেষ ম্যাচটি অবশ্য আর্জেন্টিনার মাটিতে খেলতে যাচ্ছেন লিওনেল মেসি।